গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো বন্ধুরা, কোকো ঘুম থেকে উঠে গিয়েছে আর খেলছে এখন দেখো।
হ্যাঁ, গাড়ি যাচ্ছে দেখো।
হুম হুম
কি যাবে গাড়ি?
হ্যাঁ,
কি যাবে গাড়ি এটা?
দেখ দেখ দেখ, ফড়িং আসছে। ফড়িং ফড়িং।
কি যাবে?
আমি আমাকে নিবে?
হ্যাঁ হ্যাঁ,
আমাকে নিবা গাড়িতে?
না, এটা বাবা
ব্যথা পাবো?
কেটে দিবে, কেটে দেবে।
কি কেটে দিবে? আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখো, আজকে রান্না করেছি পমফ্রেট মাছের ঝোল, আর এদিকে হচ্ছে সমস্ত রকমের সবজি দিয়ে আর মুসুর ডাল একসঙ্গে করে মানে রান্না করলাম এভাবে বাচ্চাদের জন্য আর কি। ওরা তো এমনি সবজি খেতে চায় না। আর এদিকে আছে দেখো রুটি করেছি আর পেঁপে সেদ্ধ আর হচ্ছে গিয়ে করলা ভাজা। তো করলা ভাজাটা আমার একটা খুব ভালো লাগে না, তো আমি খুব বেশি খাই না। আর দেখো এদিকে আমি বেড কাভার চেঞ্জ করে নিচ্ছি, তো কয়েকদিন হয়ে গিয়েছিল, তো বেড কাভারটা চেঞ্জ করা হচ্ছিল না, তো আজকে করে ফেললাম। হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, সকাল সকাল আমার রান্না বান্না সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 10:45। আর রায়ও স্কুল থেকে চলে আসবে। আর আমার কাজ আজকে হয়নি, আর হয়নি কারণ হচ্ছে কোকোকে আজকে স্কুল পাঠাইনি। তো ও কালকে কয়েকবার বমি করেছে, আর মানে পেটটাও খারাপ ছিল, পায়খানা আর বমি একসঙ্গে হয়েছে, তো সেই জন্য স্কুলে আর আজকে পাঠালাম না। দেখা গেলো স্কুলে গিয়ে একদম মানে যদি খারাপ অবস্থা হয়ে যায়, সেই জন্য স্কুলে পাঠাইনি। আর এখন হচ্ছে ঘর বাড়ি মুছবো, পরিষ্কার করবো, ব্যাস, আর জামা কাপড় ধুবো, তাহলে হয়ে গেল আজকের কাজ বাজ আমার। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বাকি আছে ঘরের কাজটুকু, এইটুকুই ব্যাস। এরপর তা আবার মনে করো যে আবার টিউশন নিয়ে যেতে হবে। শুধু আজকে একটা ডিউটি হলো, মানে করতে হবে না, সেটা হচ্ছে কোকোকে স্কুল থেকে আনতে যেতে হবে না, কারণ কোকো তো বাড়িতেই আছে। যাই হোক বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। ঠিক আছে, গাছ
ওদের তো অনেকগুলো গাছ আছে না, আমাদের কাছে তো অনেক গাছ নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, চল চল চল। কি একদিন বৃষ্টি হলো, ব্যাস বৃষ্টি একদিন হয়ে পুরো গায়েব হয়ে গেল, মানে ডুমুরের ফুলের মতো একদিন দেখা দিল, এরপর আর নেই, হাওয়া পুরো মানে ভ্যানিশ হয়ে গেল বৃষ্টি। আর বিকেলের দিকে হালকা মেঘ করেছে এখন, কিন্তু মনে হয় না করে বৃষ্টি হবে বলে।
তো বন্ধুরা, আমি আমার বাচ্চা কাচ্চার জন্য অপেক্ষা করছি। তো এখন 4:15 বাজে, তো 4:30 বাজলে রায় আর কোকো টিউশন থেকে মামার বাড়ি আসবে। তো দেখছি এখানে মানে ব্যালকনির এখানে দাঁড়িয়ে আছি, তো দেখছি আসছে নাকি। তো আসলে তোমাদের অবশ্যই দেখাবো। আর আজকে কোনো ভিডিও সিডিও করিনি, সে সকালে করেছিলাম আর করিনি, আমি মানে ভুলে গেছিলাম আর কি। তারপর হঠাৎ করে মনে পড়লো, আরে আমি তো ভিডিও করছিলাম, তো ভুলে গেছি। যাই হোক, আবার শুরু করলাম। আর বেলকনির অবস্থা দেখো, পুরো জামা কাপড় মেলা। আর এই যে ফুল গাছটা দেখো, এই যে। তো বন্ধুরা, এই যে খাটটা হচ্ছে আমার খাট। তো আমাদের ওই বাড়িতে জায়গা নেই, কোথায় রাখবো, তার জন্য আমাদের এই বাড়িতেই আছে। যখন আমরা বাড়িতে যাব তখন খাটটা নিয়ে যাব। আর শোকেস টোকেস আবার সিঁড়ি রুমে পড়ে আছে। আমার সব কিছু নষ্ট হয়ে গেল এইভাবে পড়ে থাকতে থাকতে, সব নষ্ট হয়ে গেল। তো আলমারিটা তো তাও নিয়ে গিয়েছিলাম, যার জন্য আর কি আলমারিটা এখন ভালো আছে। আর শোকেসটা পুরো নিচের থেকে একদম খারাপ হয়ে গেছে, তো মনে হয় নিচের পাগুলো হয় না, ওগুলো একদম জং পড়ে খারাপ হয়ে গেছে। তো মানে ঘর, আর আমাদের যেখানে আগে বাড়ি ছিল আর কি, তো সেখানেও মানে 3-4 বছর পুরো ঘর বন্ধ হয়ে জিনিসগুলো পড়েছিল। তো ওই তখনও নষ্ট হয়েছে আর এখনও নষ্ট হচ্ছে, মানে ভালো জিনিসগুলো নষ্ট হয়ে গেল। কি আর করার আছে, ভাড়া বাড়িতে জায়গা নেই, নিয়ে রাখবো কোথায়। ওই দেখো বন্ধুরা, আমার চেলা চামুন্ডা আসছে, ওই দেখো, এই দেখো। এদের জন্য এতক্ষণ আমি এখানে অপেক্ষা করছি যে কখন আসবে। ওই দেখো, ওই দেখো নাচানাচি। কি চিল্লাচ্ছি। এই যে, এই টাকা।
তো বন্ধুরা দেখো, কোকো টিউশন থেকে আসার পর ওকে আমি একটা কলা খাইয়ে দিচ্ছি, কারণ ওর আবার একটু পরপর খিদে পেয়ে যায়, তো সেই জন্য কলাটা খাইয়ে দিলাম। আর একটু পরে আমরা বাড়ি চলে যাব অবশ্য। আর দেখো বন্ধুরা, মা হচ্ছে কুলের আচার মেখেছে, তো টেস্টি হয়েছিল। অনেক বছর পর আর কি কুলের আচার খেলাম, বেশ ভালোই হয়েছিল। তো এটা হচ্ছে শুকনো কুলের আচার। আর এখন আমরা বাড়ি চলে যাব। আস্তে আস্তে যাও, ধরো দিদিকে ধরে যাও, যাও। তো এখন দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। তো অনেকটা সময় ছিলাম, এখন বাজে হচ্ছে 6টা। তো এখন যাচ্ছি বাড়িতে। তো আবার বৃহস্পতিবার দিন হয়তো এখানে এসে আসতে পারি না, হয়তো আসবোই আর কি। গ্রিন কালার পাখি কোথায়? গ্রিন কালার দেখলা তুমি আবার? গুড নাইট বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ব্লগটি সমাপ্তি ঘোষণা করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। চলো টাটা, বাই বাই, দেখা হবে নতুন আরও একটি ব্লগে।